আপনাদেরকে যদি আমি বলি এই মাংস রান্নায় কোনো রকমের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, তাহলে এত সুন্দর কালারটা কিভাবে এনেছি? আরেকটা কথা, এই মাংস রান্নাতে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এই রকম ঘন ঝোলের একটি মাংস রান্না আমরা কে না খেতে পছন্দ করি। আজকে আমি কোরবানির গরুর মাংস দিয়ে একদম সফট, নরম তুলতুলে এবং অনেক বেশি ফ্লেভারফুল মাংস রান্নার ভিডিওটি শেয়ার করব, যেটা দেখার পর আশা করি আপনাদের সবারই এই ভিডিওটি অনেক পছন্দ হবে। আমি এখানে গরুর মাংস নিয়েছি, 3 কেজির চাইতে কিছুটা কম রয়েছে, ধরতে গেলে প্রায় 3 কেজি আছে এখানে। মাংসগুলোকে রেগুলার কাটের চাইতে কিছুটা বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে তেল, চর্বি, হাড়, মাংস সব কিছুই সমপরিমাণে রয়েছে। এবার একদম চলে যাচ্ছি মূল রান্নায়। আমি এখানে বড় একটি পাত্রর মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো সয়াবিন তেল। রান্নাটা চাইলে সরিষা তেল দিয়েও করা যাবে। এবার এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, সেই সাথে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে তারপরে দিলাম। এবার একটু ভেজে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি একটি স্পেশাল বাটা মশলা ব্যবহার করব। 15 থেকে 20টার মতো শুকনো মরিচ আমি 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর যখন মরিচগুলো কিছুটা নরম হয়ে গেছে সেগুলোকে ব্লেন্ডারে বেটে নিয়েছি। তবে এখানে শুধুমাত্র শুকনো মরিচ বাটাই নয়, এখানে আরও কিছু স্পেশাল মশলা আমি অ্যাড করেছি, যেগুলো আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেব যে মরিচের সাথে আমি কি কি মশলা দিয়েছি। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বাটা মশলা ব্যবহার করব। আমি এখানে আদা, জিরা, রসুন এবং পেঁয়াজ সবগুলো একসাথে ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে শিল পাটাতে বাটতে পারেন। এখানে 4 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর জিরা আর পেঁয়াজ বাটা রয়েছে 3 টেবিল চামচ করে। সবগুলো উপকরণ আমি বলার সঙ্গে সঙ্গে স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এবার এই মশলাগুলোকে একদম হাতে অনেকখানি সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলোর আঁচটাকে কমিয়ে তারপরে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে। আর মশলাটা কষানোর উপরে নির্ভর করে আমাদের মাংসটা খেতে কতটা মজার হবে। আর আপনারা যখন একটু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নেবেন তখন অনেক সুন্দর ফ্লেভার বের হবে। আর একদম লাল শুকনো মরিচগুলো যদি আপনারা পানিতে ভিজিয়ে রেখে সেই বাটাটা ব্যবহার করেন, এতে করে কিন্তু ঝোলটা অনেক বেশি গাঢ় হবে এবং মাংস রান্নার টেস্ট একদম অন্য লেভেলে চলে যায়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এবার এখানে ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, এখানে 3 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর খুবই সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে মশলার বাটিটা ধুয়ে আর প্রায় হাফ কাপের মতো এখানে পানি ব্যবহার করেছি। এবার আবারও অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর সম্পূর্ণ রান্নার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে করে নিচ থেকে আমাদের এই মশলা বা মাংস কোনোটাই লেগে না যায়। এবার আমি যখন মশলাগুলো ভাজতে ভাজতে উপরে তেল ভেসে উঠেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আপনারা সেম রেসিপিতে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংসটাও রান্না করতে পারেন। এভাবে করে একবার বাসায় রান্না করে দেখবেন, সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মাংসের সাথে এভাবে করে মশলাগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটাকে কমিয়ে দিতে হবে। আর আরেকটি কথা হচ্ছে, এই রান্নার মধ্যে কিন্তু আমরা কোনো প্রকার বাড়তি কোনো পানি বা দুধ কোনো কিছুই ব্যবহার করব না। যখন আপনারা চুলোর আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে মাংসটাকে কষাবেন, কিছুটা সময় পরেই দেখতে পারবেন যে মাংসের ভেতর থেকে একটা পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আর আপনারা যখন ফ্রেশ গরুর মাংস বাজার থেকে কিনে এনে রান্না করবেন, সেটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়। তবে এরপরও যদি কারো ক্ষেত্রে পানি লাগে, সেক্ষেত্রে আপনারা কিছুটা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, প্রায় 10 মিনিটের মতো আমি চুলোর আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু বেশ অনেকখানি পানি বের হয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ মাংসের ভেতর থেকে বের হয়েছে, আমি কোনো প্রকার পানি দেইনি। কিছুটা সময় পর এবার আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল। আপনাদের কাছে ভালো না লাগলে টমেটো সসটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট কিন্তু ভালো আসবে। এবার আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে অল্প অল্প করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে চুলোর আঁচটাকে কমিয়ে দিয়ে রান্না করে নিব। এখানে আমি 4 থেকে 5টার মতো লবঙ্গ, 3টি কালো এলাচ, 2টো দারচিনি, 15 থেকে 20টার মতো সাদা কালো গোলমরিচ, সেই সাথে কিছুটা জয়ত্রী আর 7 থেকে 8টির মতো সাদা এলাচ। সেই যে শুকনো মরিচ বাটাটা ব্যবহার করেছিলাম না, শুকনো মরিচের সাথে আমি এই মশলাগুলো একসাথে বেটে নিয়েছি। আর এটাই আমি প্রথমে ব্যবহার করেছি। যেগুলো উপকরণ ব্যবহার করেছি চেষ্টা করবেন প্রত্যেকটা উপকরণ ব্যবহার করতে, এতে করে আপনাদের যে গরুর মাংসের টেস্ট সেটা অনেক বেশি ভালো হবে। প্রায় 40 মিনিটের মতো আমি ঘড়ি ধরে কম আঁচে রান্না করেছি। আর এটা হচ্ছে 40 মিনিট পরের অবস্থা। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে আর মাংসের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই 40 মিনিটের মধ্যে আমি অনেকবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি চেক করে নিয়েছি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাংসটা সিদ্ধ হতে সময়টা কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা একটু দেখে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে মাংসটাকে আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝোলটাকে আরও কিছুটা শুকিয়ে নিতে পারেন, তবে আমি গ্রেভিটাকে একটু বেশি রাখতে চাচ্ছি, এর জন্য নামিয়ে নিলাম। আর মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে সেটা কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার পরিবারের সবাই এই মাংস রান্নাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে।
আপনারা বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সাদা গরম ভাতের সঙ্গে এই রকম মজাদার ঘন ঝোলের গরুর মাংস খেতে আমরা কে না পছন্দ করি। আর দেখুন মাংসটা ধরার সঙ্গে সঙ্গে খুলে আসছে। চুলোর আঁচটাকে কমিয়ে দিয়ে আপনারা মাংসটাকে রান্না করবেন, ইনশাল্লাহ আপনাদের রান্নাটা অনেক বেশি ভালো হবে। আর মাংসটা সিদ্ধ হতে সময় বেশি লাগলে অবশ্যই পানি ব্যবহার করবেন।